প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের কথা নিয়ে প্রায়ই ইদানিং বেশ আলোচনা হচ্ছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে। এটাই তার চাওয়া কিনা সেটাও বলা মুশকিল। তিনি হয়তো আলোচনায় থাকতেই পছন্দ করছেন, কিংবা তার দলকে আলোচনায় আনার জন্য কিংবা মানুষের বাবা কুড়ানোর জন্য কথা বলছেন কিনা এই সমালোচনাও কেউ কেউ করছেন। কিছুদিন আগেই বিএনপিকে নিয়ে চাঁদাবাজি, দখল সহ নানান বিষয় নিয়ে আলোচনায় একবার তিনি সমালোচিত হয়েছেন, আলোচনায় এসেছেন। এমনকি বিএনপির পক্ষ থেকে যে যৌক্তিক সময়ে নির্বাচন দাবি করবার এবং নির্বাচনের রোড ম্যাপ এই সরকার যাতে প্রকাশ করে সেই দাবির প্রেক্ষিতে সেটি সমালোচনাও করেছেন জামায়াত ইসলামীর আমির। কিন্তু সেটা নিয়ে সমালোচনা হওয়ার পরে অবশ্য ডাক্তার শফিকুর রহমান নিজেকে আবার সেই বিএনপি মহাসচিব যেই ভাষায় কথা বলেন সেই ভাষায় নিয়ে গেছেন। তিনি তারপরে বলেছেন যে তারাও যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চান এবং সেই যৌক্তিক সময় পর্যন্ত এই সরকারকে সহযোগিতা করবেন, তবে বেশি কালক্ষেপণও যাতে এই সরকার না করে সেই দাবিও জানিয়েছেন। অর্থাৎ বিএনপি মহাসচিব বা বিএনপির পক্ষ থেকে এতদিন যে কথাগুলো বলা হচ্ছিল, মাঝখানে তিনি একটু অন্যরকম কথা বলতে গিয়ে সমালোচিত হয়ে পরে এসে কিন্তু সেই বিএনপি মহাসচিব যে ভাষায় কথা বলতেন যৌক্তিক সময়, সেই একই কথাটাই তিনিও ব্যবহার করলেন। মাঝখান থেকে জামায়াতের ফলোয়াররা তাদের আমিরের পক্ষ নিয়ে, আমরা যারা তার এই কথাটি বলা ঠিক হয়নি বলছিলাম, তাদেরকে নানান রকমের ওয়াজ নসিহত, এমনকি কেউ কেউ বাজে শব্দ ব্যবহার করে আক্রমণ শুরু করেছিল। আসলে জামায়াত এবং বিএনপি উভয়ের প্রতিপক্ষ হচ্ছে ফ্যাসিবাদ। ফ্যাসিবাদের যুক্ত আওয়ামী লীগ, গণহত্যাকারী এবং তাদের দোসর। এখানে জামায়াত তো আমাদের প্রতিপক্ষ নয়। বিএনপি জামায়াত এক দুটোই ভিকটিম দল, দুটোই গুম খুনের শিকার, নির্যাতনের শিকার, হামলা মামলার শিকার দুটি মজলুম মানুষের দল। সুতরাং এদের দুজনের টার্গেট হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নেয়া। জামায়াতের আমির সেখানে একটু বিচ্যুত হয়েছিলেন এবং বিএনপির বিরুদ্ধে এমনভাবে কথা বলা শুরু করলেন যে বিএনপি জামায়াত একে অপরের মধ্যে বিভেদ সৃষ্টির দিকে চলে যাচ্ছিল। সেটি কাঙ্ক্ষিত ছিল না অনেকেরই। এত তাড়াতাড়ি পাঁচ গত মাসের পাঁচ তারিখে এই ফ্যাসিবাদের পতন হলো, তার তিন সপ্তাহ যেতে না যেতেই এটা কাঙ্ক্ষিত ছিল না। কিন্তু এই সময় আবার তার আরেকটি কথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। অনেকেই ভার্চুয়াল মিডিয়ায় এটা নিয়ে নানান রকমের মন্তব্য করছেন। সেটি হলো, তিন সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁয়ের একটা রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জামায়াতের আমির আওয়ামী লীগের সমস্ত অপকর্মের জন্য তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তিনি নিজেই স্বীকার করেছেন তার দল গুম খুনের শিকার হয়েছে আওয়ামী লীগ সরকারের হাতে। তাদের এগারো জন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে রায় দিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার নামে হত্যা করেছে। অথচ তিনি সব ভুলে যেতে চান এবং এর জন্য কোনো তার দল প্রতিশোধ নেবে না, তিনি ক্ষমা ঘোষণা করছেন। এই যে গণহত্যার সময় ইতিমধ্যেই একটি পত্রিকায় রিপোর্ট হয়েছে যে জামায়াত ইসলামের চুরাশি জন মানুষ শহীদ হয়েছে এই ছাত্র জনতার যে আন্দোলন এর মধ্যে। বিএনপির একশো আটানব্বই জন ইতিমধ্যে তালিকাবদ্ধ হয়েছে, শহীদ হয়েছেন। ছাত্র দল তার মধ্যে উনষাট জন শহীদ হয়েছেন, অন্যান্য দলের হয়েছে, অনেকের হয়েছে। কিন্তু এই যে গণহত্যা করলো তার দলের এই এই যে তালিকাটা, এটা অসম্পূর্ণ, এই সংখ্যাটা আরো বাড়বে নিশ্চয়ই। তাদের পক্ষ থেকে উনি যে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, এটি কি তার দলে আলোচনা হয়েছে? এটাকে দলের নীতি নির্ধারণী পর্যায়ের সিদ্ধান্ত, নাকি ব্যক্তি আমির পদে থেকেও তিনি ব্যক্তি ডাক্তার শফিকুর রহমান, এটা তার উপলব্ধি? আমরা কেউই প্রতিহিংসা চাই না, প্রতিশোধও চাই না। আমি ব্যক্তিগতভাবে যে কোনো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু কেউ যদি অপরাধ করে দেশের প্রচলিত আইনে তার তো শাস্তি অবশ্যই হওয়া দরকার। সেই শাস্তিটা হবে কি হবে না সেটা তো ব্যাপক আলোচনার বিষয়। যদি তার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে এরকম সিদ্ধান্ত হয়ে থাকে সেটা এক বিষয়, সেটা আমরা জানি না। তা যদি না হয়ে থাকে তাহলে জামায়াত ইসলামীর এই যে যে কর্মীরা তাদের নেতাদের ডাকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, এই যে এই ষোলো বছর ধরে গুম খুনের শিকার হলো, নানান রকমের হত্যা, হামলা, মামলা, নির্যাতনের শিকার হলো, সর্বশেষ গণহত্যার শিকার হলো, এই যে অনেক মায়ের বুক খালি হলো, অনেক বোনের ভাই চলে গেল, অনেক অনেকে বিধবা হলো, অনেক সন্তান পিতৃহারা হলো। এই খুনের শিকার হয়েছে যেই পরিবারগুলো, যারা শিকার হয়েছেন তাদের পরিবারগুলি, তাদের তো বিচার পাওয়ার অধিকার আছে। তারা জামায়াত ইসলামকে কি এই রায় দিয়েছে কিনা যে আমাদের পক্ষ থেকে চাইলে আপনারা ক্ষমা করে দিতে পারেন? তারা তো দলের ডাকে সাড়া দিয়েছিল। সুতরাং ব্যক্তিগতভাবে কেউ যদি ক্ষতিগ্রস্ত হন, বিক্ষুব্ধ হন, তাহলে তারা প্রতিকার চাইতে পারেন, এরকম একটা কথাও তিনি বলেছেন। কিন্তু তাকে ব্যক্তিগতভাবে চাওয়ার দিকে ঠেলে দিলেন কেন? দলের দায় নেই? এই জামায়াত ইসলামের জন্য তারা ঝাঁপিয়ে পড়েনি দলের জন্য, সুতরাং দলের তো দায় নিতে হবে।
সেটা না করে তিনি কেন এত উদারতা দেখানোর দিকে গেলেন? অনেকেই মনে করেন যে জামায়াত ইসলাম, জামায়াতের আমির তিনি তার অতীত রাজনীতির ব্যাকগ্রাউন্ড হচ্ছে জাসদ ছাত্রলীগ করা, তারপরে ছাত্র শিবিরে এসে এরপরে জামায়াত ইসলাম মূল দলে এসছেন। সুতরাং তিনি কি কারণে কোন নৈকট্য বা কোন জিনিসের বিশ্লেষণ করে নিজের ভেতর থেকে এই জাতীয় কথাগুলি আনছেন আমরা জানি না, কিন্তু তিনি উদার সাজার চেষ্টা করছেন, মানুষের বাহবা কুড়ানোর চেষ্টা করছেন এবং একটা সস্তা জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করছেন। এটি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু জামায়াতের যেসব নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে ওই পরিবারগুলোর এতে সায় আছে কিনা সেটিও তো ভাবতে হতো। তিনি খুব উদার, মানলাম, এটা অবশ্যই অভিবাদনযোগ্য, কিন্তু ক্ষতিগ্রস্তদের কথাটাও তো ভাবতে হবে। আমি জানি আমার আগের ভিডিওর মতো এইখানেও জামায়াত ইসলামীর যে ফলোয়ার ভাইরা আছেন তারা কেউ কেউ নাখোশ হতে পারেন, কেউ সমালোচনা করতে পারেন, কেউ এখানে গালিও দিতে পারেন, কিন্তু আমি আপনাদের প্রতিপক্ষ নই। আমি আমার যে উপলব্ধি সেটা প্রকাশ করছি, কারণ আপনাদের দলের আপনার যে ভাইয়েরা, আপনার যে সহযোদ্ধা যিনি খুনের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, ওই পরিবারের থেকে আগে পারলে অনুমতি নেন যে তাদের কোনো রাগ ক্ষোভ নেই, তারা ক্ষমা করতে চায়। আর একটা বিষয়, সাধারণ ক্ষমা শব্দটা আসলেই আপনাদের অতীতের কথাও তো অনেকের মনে পড়ে যায়। মনে আছে উনিশশো তিয়াত্তর সালের তিরিশ নভেম্বর শেখ মুজিবুর রহমান সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। সেইখান থেকেই কিন্তু এই সাধারণ ক্ষমা শব্দটা বাংলাদেশে বেশি প্রচলিত এবং বেশি এটা উচ্চারিত শব্দ। কি হয়েছিল নিশ্চয়ই আপনাদের জানা আছে। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতাকারী রাজাকার, আলবদর, আল শামস এদের বিচার করবার জন্য বাহাত্তর সালে যে দালাল আইন জারি হয়েছিল, সেই দালাল আইনে গ্রেফতার করা হয়েছিল এক লাখ লোককে প্রায়। তার মধ্যে সাঁইত্রিশ হাজার চারশো একাত্তর জন দালালকে অভিযুক্ত করা হয়েছিল। এদের বিচারের জন্য তেয়াত্তরটি ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। এই তেয়াত্তর ট্রাইব্যুনালে বাইশ মাসে দুই হাজার আটশো আটচল্লিশটি মামলার বিচার কাজ সম্পন্ন হয় মাত্র। এদের মধ্যে দণ্ডিত হয় মাত্র সাতশো বাহান্ন জন, তাও প্রায় সবই ছোটখাটো অপরাধের জন্য। অবশিষ্ট দুই হাজার ছিয়ানব্বই জন খালাস পেয়ে যান। এই পরিস্থিতিতে যখন দেখল যে যে মামলা, তার যে আলামত, তার যে বিচার কার্য, এটা খুবই ঠুনকো বিষয় হয়ে দাঁড়াচ্ছে, তখন শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালের তিরিশ নভেম্বর সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এই সাধারণ ক্ষমার অধীনে উনিশশো তিয়াত্তর সালের ষোলোই ডিসেম্বর ছাড়া পেয়ে যায় ত্রিশ হাজার বন্দী।
কিন্তু হত্যা, ধর্ষণ, লুটপাট এবং অগ্নিসংযোগ এই চার অপরাধের অভিযোগে বিচার, গ্রেফতার ও শাস্তি বিধানের আইনি বিধান বহাল রাখা হয়। দুটো জিনিস, সাধারণ ক্ষমা। জামায়াতের আমির যখনই সাধারণ ক্ষমা শব্দটা উচ্চারণ করলেন, কথাটা অনেকেরই কিন্তু মনে পড়ে গেল শেখ মুজিবের সেই সাধারণ ক্ষমার প্রতিধ্বনি করে আওয়ামী লীগকে ক্ষমা করে তিনি কি মধুর প্রতিশোধ নিলেন নাকি প্রতিদান দিলেন? আর সেই যে সাধারণ ক্ষমাটা, সেখানেও কিন্তু ট্রাইব্যুনাল হয়েছে, বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে এবং যাচাই বাছাই করে শেষ পর্যন্ত সাধারণ ক্ষমা করলো হত্যা, খুন, ধর্ষণ এই জাতীয় গুরুতর অপরাধে যারা যুক্ত ছিল বা প্রমাণ পাওয়া যাবে তাদের ক্ষমা করেনি। জামায়াতের আমির নিশ্চয়ই শেখ মুজিবের থেকে অনেক বেশি উদারতা দেখিয়েছেন, তিনি সব সাধারণ ক্ষমার আওতায় এনে ক্ষমা করে দিয়েছেন। ক্ষমা মহত্বের লক্ষণ। জামায়াতের আমির সাহেব সহ সকল দেশবাসী ক্ষমার মতো মহৎ এই চরিত্র অর্জন করুক, সেটি আমাদেরও প্রত্যাশা। কিন্তু অপরাধের যদি ন্যায়সঙ্গত আইনানুগ বিচার না হয়, যে ফ্যাসিবাদ, যে গণহত্যাকারী, পতিত স্বৈরাচার, তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় দেশের প্রচলিত আইনে, তাহলে ভবিষ্যতে এইরকম ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে সময় লাগবে না। সুতরাং ক্ষমাও দরকার, শাস্তিও দরকার। সবাই ভালো থাকবেন।